দেখো বাবা, আমি কিন্তু বারবার বলছি, আমি কিন্তু তোমার নামে করবো এবার কেস, কারণ আমার বিয়ের বয়স হচ্ছে শেষ। হ্যাঁ, কুমোর পাড়ার গরুর গাড়ি, আমি যাব শ্বশুর বাড়ি, গাড়ি চালাবে আমার শালা, আমার শাশুড়ি পুরো কালা।
Flashback.
Hello. বলছি বাবা, হ্যাঁ দাঁড়া আমি বসলাম। বলছি বাবা একটা কথা তুমি আমাকে বলো, তুমি আমার বিয়েটা দেবে কিনা বলো? তুমি দেখেছো আমার বয়সটা কত হচ্ছে, এবারে আমি মেয়ে আর পাবো তো আমি বলো? তুমি একটা কথা বলো বাবা, আমার কি বিয়ে হবে না বাবা? বয়স আমার পেরিয়ে যাচ্ছে, তো এবার আমি কবে বিয়ে করবো? বুড়ো হলে বিয়ে করবো? তোমার কোনো মেয়ে আমাকে পছন্দ করবে? তো তোমরা কবে থেকে বলছি মেয়ে দেখতে মেয়ে দেখতে, আমি বিয়ে করবো, তুমি কথাটা শুনছোই না আমার। হ্যাঁ দেখো কাউকে গোলাপি কালারের শাড়ি পরা মেয়ে দেখো না, আমি বিয়ে করে নেবো। হ্যাঁ অসুবিধা নেই, হ্যাঁ এটা ফর্সা হলেই হবে ব্যাস। না আমি কিন্তু একদম বারবার বারণ করছি যাতে রান্না না জানে, কারণ আমি আমার বউকে রান্না করাতেই পারবো না। যদি সুন্দর তো যদি গায়ে আগুন টাগুন লেগে যায় আমার কিন্তু খুব কষ্ট হবে। দেখো বাবা, আমি কিন্তু বারবার বলছি, আমি কিন্তু তোমার নামে করবো এবার কেস, কারণ আমার বিয়ের বয়স হচ্ছে শেষ। হ্যাঁ সেরকম তাড়াতাড়ি আমাকে বিয়ে দেওয়ার ব্যবস্থাটা করো, তাহলে আমি কিন্তু আমার পাশে একটা মেয়ে বসে আছে, বিয়ে করে নিয়ে বাড়ি চলে যাবো।
কি বলছি?
হ্যাঁ আমার দিকে তাকাচ্ছে, বাট ঠিক আছে, আমি জাস্ট তোমাকে বলছি আর কি।
আরে পাগল নাকি?
কি
পাগল?
পা তো লম্বা।
না, আপনি কি বলতে চাইছেন?
আমি ফোনে বাবার সাথে কথা বলছিলাম, বাবা বিয়ে দিচ্ছে না আমার।
হ্যাঁ, তো পাশে মেয়ে বসে আছে, বিয়ে করে নিয়ে চলে যাবে।
এখন দাঁড়া, এখন ঝগড়া হচ্ছে, দাঁড়াও এখন তোমার সাথে পরে কথা বলছি। হ্যাঁ তো ঠিক আছে, তুমি তাড়াতাড়ি দেখো, ঠিক আছে রাখছি। বিয়ের পর আমি শুধু শ্বশুরের কথা শুনবো, কি বিয়ের পর আমি শুধু শ্বশুরের কথা শুনবো, সারাদিন আমি শুধু শ্বশুরের টাকা গুনবো। বড় লোকের শ্বশুর পাঠাতে হবে আমাকে, হতে পারে। হ্যাঁ, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আমার পাশে বসে আছে আমার বউ।
बड़ा हरामी हो बेटा।
কুমোর পাড়ার গরুর গাড়ি, আমি যাব শ্বশুর বাড়ি, গাড়ি চালাবে আমার শালা, আমার শাশুড়ি পুরো কালা। না না না, আমার শাশুড়ি খুব ভালো, যে আমার শাশুড়ি খুব ভালো হবে, কারণ এত সুন্দর মেয়ে হলে শাশুড়ি খুব ভালোই হবে।
বলছি এক্সকিউজ মি, হ্যাঁ যেটা বলছিলাম একটা কথা জানার ছিল, জিজ্ঞেস করবো?
বলুন।
বাবু আমি একটা কথা বলি, একটা হাতি কি করে, হাতিকে কি করে ফ্রিজে রাখবো? হ্যাঁ মানে একটা হাতি, ওকে কি করে ফ্রিজে রাখবো বা ও কি করে ফ্রিজে ঢুকবে?
হাতি?
হাতি, হাতি, এলিফ্যান্ট।
হ্যাঁ।
হ্যাঁ, ও কি করে ফ্রিজে ঢুকবে?
अरे कहना क्या चाहते हो?
ফ্রিজে।
হাতি কি করে ফ্রিজে ঢুকবে?
হ্যাঁ তো ঢুকবে না?
তো ফ্রিজের মধ্যে মানে একটা চিরকুটে যদি এলিফ্যান্ট বা হাতি বলে লিখে, অরিজিনাল হাতি কি করে?
না না না, অরিজিনাল হাতি। হ্যাঁ সেটাই জিজ্ঞেস করছি, কি করে ঢুকবে
জানি না।
বলতে পারছো না? ফ্রিজের দরজা খুলে ঢুকবে। আর এটা তো সোজা তো, তুমি যদি ফ্রিজে ডিম রাখো কি করে রাখবে?
এটা কোনো কথা?
দরজা খুলে তো ডিমটা রাখবে, তো ও তো দরজা খুলে ঢুকবে।
হ্যাঁ তো, আরে হাতি, আমি ভাবলাম হাতি কি করে ঢুকবে, হাতি কি ঢুকে?
তো আমি তো বলিনি ফ্রিজটা কত বড়। ঠিক আছে, ঠিক আছে। একটা উট কি করে ফ্রিজে ঢুকবে?
আমি আবার বলি দরজা খুলে ঢুকবে।
না বলো না কি করে ঢুকবে?
দরজা খুলে ঢুকবে।
না, প্রথমে দরজাটা খুলবে, হাতিটাকে বার করবে, তারপর তো ঢুকবে না। আরে একসঙ্গে দুজন কি করে থাকবে?
আচ্ছা
ঠিক তো, তুমি বলো।
ঠিক ঠিক।
এবার আরেকটা বলো, কালকে সিংহের বিয়ে, কালকে সিংহের বিয়ে, সবাই গেছে, কোন পশু যায়নি?
জানি না।
সিংহর বিয়ে সিংহ তো গেছে।
হ্যাঁ সিংহ তো যাবে না, বিয়েটা হবে কি করে? কারণ তোমার আমার বিয়ে হলে দুজনকে তো আসতেই হবে, ঠিকই তো?
হুম।
মানে বলছি আর কি, তারপর সিংহের বিয়ে, সিংহ তো যেতেই হবে, সব পশু গেছে, কে কে গেল না?
সিংহের বউ।
তো আমার তোমার বিয়ে হলে তুমি আসবে না? তোমাদের না হলে বিয়েটা কি হবে কি করে?
এটা কোনো কথা?
এটা উফ, একটা কথা শোনো, আজ ভালো করে শুনবে, আজ যদি তোমার আমার বিয়ে হয়, দুজন করে থাকতেই হবে, তারপরে বরযাত্রীরা আসবে, হ্যাঁ কি না বলো? তেমনই সিংহের বিয়ে, সব পশু গেল, কে গেল না?
আরে সিংহের বউ যাবে না, কারণ কারণ না, সিংহ তো বিয়ে করতে যাচ্ছে, বউ তো ওর বাড়িতেই থাকবে, তাই না?
ও তো অবশ্যই গেছে। হ্যাঁ হ্যাঁ তো আরে বিয়ের জায়গাতে বলছি,
হ্যাঁ।
পারবে বলতে?
না।
যে উটটা ফ্রিজে বন্ধ আছে সে গেল না। আরে ও তো ফ্রিজে বন্ধ আছে, দরজাটা তুমি খুলেছো? আরে
মানে কি বলবো, এইটার সাথে এইটার লিঙ্ক আপ হয়ে যাচ্ছে, আমি তো বুঝতেই পারছি।
আমি তো, হ্যাঁ তো আমি তো সোজা প্রশ্নে বলছি, আমি তো একবার বলেছি এটা ছেড়ে এটাই ঢোকো। তুমি কি বলছো? মানে মানে তুমি বলছো আমার সাথে তোমার বিয়ে হলে তুমি আসবে না, আমি কি একা বসে থাকবো? কাকে বিয়েটা করবো?
মানে তোমার মাথা পাগল, আমারও মাথাটা পাগল হয়ে গেছে।
না আমার কিন্তু মাথা পাগল না, আর তোমার মাথাটাও পাগল না, তোমার মাথাটা খুব সুন্দর, আর চুলগুলো আরো সুন্দর।
আচ্ছা,
তোমার মানে কানের দুলটা খুব সুন্দর।
ও, thank you.
সুন্দর তোমার চুল, কানে সুন্দর দুল। আমি কি আনবো তোমার জন্য একটা গোলাপ ফুল? তাহলে এনে দেবো তোমার চুলে। বলে দিয়েছি ভুলে, করে দিও ক্ষমা, নীল শাড়ি পরা আমার প্রিয়তমা। ঠিক আছে, এটা সাইডে বলে দিলাম আর কি। কবিতা টবিতা লিখি আর কি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমি নয় কবি, বাট তুমি যদি বলো আমি তুলে দেবো তোমার একটা ছবি।
আচ্ছা।
বাঁধিয়েও দেবো।
আচ্ছা।
ভালো করে বাঁধিয়ে রাখবো, দেয়ালে নয়, আমার মনে। একটু হাই হয়ে যাচ্ছে, মানে একটু বেশি বেশি বলে দিচ্ছি না?
অবভিয়াসলি।
সত্যি রাখবো, বিশ্বাস করো, সিরিয়াস। বিশ্বাস হচ্ছে না তো? ঠিক আছে, অ্যাকচুয়ালি দাঁড়াও, তোমার বিশ্বাসটা আমি করিয়ে দিই। একটা স্মাইল করবে?
আরে।
আর তোমার সাথে সেলফি তুলবো আমি?
না না।
ঠিক আছে। মেয়ে বন্ধু।
তুমি কি করো?
কে, আমি? আমিও ফটোগ্রাফার।
ও, ফটোগ্রাফার, ঠিক আছে, ফটোগ্রাফিতে ভালো, বাট তার সাথে সাথে কবিতাটা একটু ভালোই বলে ফেলো।
তোর পিরিতে পাগল।
হ্যাঁ, কবিতা টবিতা বলি না, বাট তোমাকে দেখে মন থেকে বেরিয়ে এলো, কেন জানি না। কবিতা ভালো লেগেছে তোমার? হ্যাঁ, লাগেনি?
লেগেছে, বাট আমার জন্য দু তিনটে একটু কবিতা বানিয়ে দিও।
হ্যাঁ, আমি এখনই লিখে দিচ্ছি। পেন পেন আছে? তুমি যদি বলো আমি কবিতা কেন, আমি আমার মানে তোমার আমার যা জায়গা সম্পত্তি সব সই করে দেবো। হ্যাঁ, মানিয়ে দিতে পারবো।
অতটা যায় না। না না না, তো বানিয়ে ইনস্টাতে পাঠিয়ে দিও।
সেটা আমাকে দিচ্ছ?
ফলোয়ার্স বাড়বে না একটা?
ও, ফলোয়ার্স বাড়ানোর জন্য দিয়ে দাও। কি নামে আছে? সার্চ করে দাও।
সার্চ করে দাও। ঠিক আছে। এই নাও।
এটা?
হ্যাঁ।
ওয়াও, বাট কেন জানি না তোমাকে ফোনের থেকে সামনে বেশি কিউট দেখতে লাগছে।
আমি বানিয়ে দিলে এখানে পাঠাবো?
হ্যাঁ।
হয়তো এখানে হয়তো একটু মানে লিখে পাঠাবো তো, না ছবি তুলে পাঠাবো পা পৃষ্ঠার?
লিখেও পাঠাতে পারো বা এখানেও পাঠাতে
হ্যাঁ, পাঠিয়ে দেবো তোমাকে, বাট ঠিক আছে, আমি আসি। আসছি তাহলে, টাটা।
টাটা।
তুমি থাকবে না চলে যাবে?
না, আমি আছি কিছুক্ষণ।
চলে গেলে ভালো, আমি ছেড়ে দিয়ে আসতাম।
না, ঠিক আছে।
এত সুন্দর মেয়ে একা একা যাবে রাস্তাতে?
तेरी आई मैं मर जावा जिंदड़ी।
তাহলে আমি চলি।
হ্যাঁ।
টাটা।
টাটা।
ভালো থেকো, বাই।
नाम तेरे कर जावा सोहणिया।